শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো আমি কিছুই বুঝতে পারছি না। এখন বাজে 11:30 দুপুর। তো আমি এখন নাস্তা করছি বন্ধুরা, দেখুন আমি রুটি দিয়ে ডিম ভাজা খাচ্ছি। এই হচ্ছে ঝাল ঝাল ডিম ভাজা আর এই হচ্ছে রুটি। তো আমি আজকে মানে আজকে অনেক সকালেই উঠেছিলাম, কিন্তু আজকে আমার ছোটো ছেলে পরীক্ষা ছিল, তাই আমি একদমই সময় পাই নাই। তাকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছি, সবাইকে নাস্তা দিয়েছি, নাস্তা দিয়ে সবাইকে মানে খাইয়ে দাইয়ে সব কিছু গুছিয়ে রেখে নিজের খাওয়ার একদমই সময় পাইনি। তো আমরা যারা আসলে গৃহিণীরা আছি, এই কথাটা আসলে ঘরের মানুষ এবং দেখা যায় যে মানে ঘরের যে লোকজনগুলো থাকে, আমার নিজেদের হাজব্যান্ডরা কিন্তু বুঝতে পারে না যে আমরা সংসারে কী কাজ করি, ঠিক আছে? অনেকেই বলে যে সংসারে তোমরা তো অফিস করো না, ঠিক আছে, তোমরা তো সংসারেই থাকো, তাহলে তোমাদের আবার কী কাজ? অনেকেই এই কথাটা বলে, ঠিক আছে? কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি, আমরা কিন্তু দেখা যায় যে যারা অফিস, যেসব মহিলারা অফিস করে তাদের থেকেও কিন্তু বেশি কাজ করি আমরা। কারণ আমরা সকালবেলা উঠে নিজের হাতে নাস্তা রেডি করে সবাইকে খাইয়ে স্কুলে অফিসে পাঠিয়ে দিই। দেখা যায় যে আমাদের আবার আমাদের স্কুলেও নিয়ে যেতে হয়, আমাদের বাচ্চাদের স্কুলেও নিয়ে যেতে হয়। তখন কিন্তু আমরা নিজেরা যে খাবো সেই খাওয়ারটুকু সময় আমরা পাই না। এই কথা আসলে বোঝানো যায় না। অনেকেই যারা বোঝে না তারা আসলে এই কথাটা বোঝানো যায় না, ঠিক আছে? তো দেখা যায় যে অনেক মানে যেসব মহিলারা অফিস করে তারা কিন্তু এক এক সময় বলে আমরা সারাদিন অফিস করি, অফিস করে এসে আবার কাজ করি, কিন্তু তোমরা কি করো? তোমরা তো সারাদিন ঘরে বসে থাকো। কিন্তু আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, এটা তো বুঝতে হবে, তাই না? আমরা যেমন সংসারে কাজ করি তেমন কিন্তু অফিসের মতো একটা কাজ করি। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তারা কিন্তু একরকম অফিসের মতোই কাজ করে। আমাদেরও তো একটা রুলস আছে, সেই নিয়ম কানুন মেনে আমাদের এই মানে ফেসবুকে কাজ করতে হয়। আমাদের অফিসে যেমন একটা নিয়ম আছে যে সকালবেলা সকাল 8টা থেকে 5টা পর্যন্ত একটা নিয়ম আছে, আমাদেরও কিন্তু সেই একই নিয়মই আছে। আমাদের ভিডিও মেক করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, ভিডিও আপলোড দিতে হয়, তারপরে এডিটিং করতে হয়, কত কাজ আমাদের ফেসবুকের মধ্যেই কাজ। হ্যাঁ, এটা মানি যে আমরা ঘরে বসে এই কাজটা করি, কিন্তু আমরা যখন ভিডিও মানে মেক করি তখন কিন্তু আমাদের মাঝে মধ্যে বাইরেও যেতে হয়।
আমরা যখন বাইরে যেয়ে ভিডিওটা তৈরি করে নিয়ে আসি এবং ঘরে বসে এডিটিং করে আমরা সেই ভিডিওটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমরা মানে ভিডিওটা মানে আপলোড দেই। হ্যাঁ, আমাদের একটা টাইম টেবিল আছে। আমাদের দেখা যায় যে যখন তখন ভিডিও আপলোড দেওয়া যায় না, যখন তখন যেমন তেমন ভিডিও তৈরি করা যায় না। দেখুন বন্ধুরা, আমি যে সকাল 6টা বাজে উঠেছি, উঠে কিন্তু এই পর্যন্ত এখন বেলা 11:30 বাজে, এই পর্যন্ত আমি এখনও নাস্তা করতে পারি নাই। হ্যাঁ, কারণ আমি নাস্তা করিনি ঠিক আছে, কিন্তু আমি সকাল 6টা বাজে উঠে 7টার দিকে কিন্তু আমি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি এবং আমি একটা ছবিও পোস্ট করে ফেলেছি। আমি কিন্তু আমার রুলস অনুযায়ী আমি কাজ করছি, আমার ফেসবুকে যে কাজটা আছে আমি সেটা করছি এবং আমার বাচ্চাদের পড়াশোনা এবং স্কুলে আমার হাজব্যান্ডকে টাইম মতো পাঠানো, অফিসে পাঠানো, সব কিছুই কিন্তু আমি টাইম মতো করছি। অথচ আমি নিজের ক্ষেত্রে আমি সেটা মানে করছি না, আমার খাওয়াটা আমি টাইম মতো খাচ্ছি না, খেতে পারছি না, ঠিক আছে। তারপর কিন্তু আমি সংসারের এক বিন্দু আমি মানে কোনো কিছু কমতি রাখি নাই এবং সব কিছু নিয়ম মতো টাইম মতো সব কিছু করে দিয়েছি। এখন স্কুল থেকে এসে আমি অবসর পেয়েছি, মানে একটু সময় পেয়েছি, এখন আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, আমি নাস্তা খাচ্ছি আর ভিডিওটা করছি। আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমরা যারা গৃহিণীরা আছি আমাদেরও অনেক কাজ থাকে, ঠিক আছে, আমাদের অনেক কাজ থাকে, আমাদেরও সংসারের কাজ করতে হয় যেমন তেমন, কিন্তু আমাদের অফিসের মতো যে আমাদের ফেসবুক আছে, ফেসবুক একটা আইডি আছে, সেটা আমাদের অফিসের থেকে কোনো অংশে কম নয়। আমরা সেই রুলস অনুযায়ী টাইম মতো সেই অফিসের মতোই করেই আমরা ফেসবুকে কাজ করি। আমার রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক নরম হয়। দেখুন বন্ধুরা, আমার রুটিগুলো অনেক নরম হয় আর অনেক পাতলা হয়। এটা তাও আজকে একটু মোটা হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি করে মানে বেলেছি, একটু মোটা হয়ে গিয়েছে, কিন্তু আমার রুটিগুলো এর চাইতে অনেক পাতলা হয় আর খুবই সফট হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছি বন্ধুরা, যারা যারা আমাদেরকে বলেন যে আমরা সংসারের থেকে কোনো কাজ করি না, সংসারে থেকে কী করি শুধু ঘুমাই আর ঘুমাই, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করেছি এবং তাদেরকে বোঝাতে চেয়েছি। দেখুন বন্ধুরা, আমরাও কিন্তু কাজ করি, আমরাও কিন্তু অফিসের মতো রুলস অনুযায়ী আমরা ফেসবুকে কাজ করছি, আমরা বরঞ্চ আপনাদের থেকে আমরা ভালোভাবে কাজ করছি। আমরা সংসারের বাচ্চাদের সামাল দিচ্ছি, সংসার সামাল দিচ্ছি এবং আমাদের আমাদের যে একটা ফেসবুক আইডি আছে, সেটা নিয়ম মতো আমরা কাজ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।